শরতের বাতাসে ভাসছে আগমনীর সুর। দুর্গা উৎসবের বাকি আর মাত্র কয়েকদিন। শেষ সময়ের কাজের চাপে দম ফেলার ফুরসত নেই মৃৎশিল্পীদের। নিপুণ হাতে গড়া হয়েছে দেবী দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ সহ নানা প্রতিমা। কাঠামো প্রতিরূপের পর্ব শেষে এখন কেবল রঙের কাজের পালা। প্রতিমা তৈরির এই চিত্র বড়লেখা উপজেলার দাসের বাজার ইউনিয়নের পানিশাইল গ্রামের মানিক বিশ্বাসের বাড়ির। দীর্ঘ পঁচিশ বছর ধরে এই পেশার অংশ হিসেবে কাজ করে চলেছেন তিনি।
আমি বিভিন্ন জায়গা থেকে গ্রামেও গিয়া করতাম। গ্রামেও অনেক সময় মানুষের যোগাযোগ করতে গিয়া বিচ্ছিন্ন হয়, সময় দেয় না মানুষে, কয় একটু তরিতে করিতে করব। পূজার সময় ইয়ারলে তারা মানে ইয়া কয়, তখন মূর্তি দিয়া খাবার দেওয়া যায় না। এর কারণেই আমি এখন এই কারখানা ইয়ে করছি। বিভিন্ন জায়গাতে আমার মূর্তি যায়, একেবারে জকিগঞ্জ, বিয়ানীবাজার, sylhet পর্যন্ত যায়। এদিকে দক্ষিণ দিকে কুলাউড়া, পাঁচ জুড়ি, অনেক জায়গাতে আমার মূর্তি যায়। এখান থেকে সেল দেই আমি গাড়ির মাধ্যমে।
পুজোর আগের তিন মাস জোরালোভাবে চলে তার এই কর্মযজ্ঞ। এবারেও তার ব্যতিক্রম নয়। ফরমায়েশ পেয়েছেন সতেরো সেট মূর্তির। কোনোটি তিনটার তো কোনোটি ছয়টি মূর্তির সমন্বয়।
তিন মূর্তি সেট আপনার হইছে সাতটা, হুম, আর বাকিগুলা সব ছয় মূর্তি আমার কাজ হইছে। এখন বর্তমানে আমরা এই কাজও অনেকটা সিস্টেম আছে, দাফে দাফে করতে হয়। প্রথম খেরের কাজ করতে হয়, খের দিয়ে কাজ করার পরে এক মাটি করার বাদে বাদে আরবার এগুলার ফিনিশিং দিতে হয়, তারপরে কালার, বাঁশ বেত সবগুলোই আমার এগুলা দিয়ে আর মানে বিভিন্ন দাফে দাফে কাজ করতে হয় আর কি, একসাথে সম্পূর্ণ কাজ করা যায় না। প্রায় দীর্ঘ তিন চার মাস থেকে ওইখানে কাজ চলে।
বর্তমান বাজার মূল্য অনুপাত করে এবং মূর্তি ভেদে সর্বনিম্ন পনেরো হাজার টাকা থেকে সর্বোচ্চ আশি হাজার টাকায় বিক্রি হয় মানিক বিশ্বাসের তৈরি মূর্তি।
আমার মূর্তির কোয়ালিটি নিচে পঁচিশ হাজার টাকা, ঊর্ধ্বে ষাট সত্তর হাজার টাকা মূর্তির আজুরা আছে। এগুলা বিভিন্ন ধরনের কাজ আছে। এখন বর্তমানে যারা তিন মূর্তি করে, তিন মূর্তির একটা রেট, এক মূর্তির একটা রেট, মানে এক মূর্তি একটা মূর্তি করতে হইলে পনেরো থাকি ষোলো হাজার টাকা, তিন মূর্তি করলে পঁচিশ হাজার, ছয় মূর্তি যদি হাই কেউ করতে চায় সত্তর আশি হাজার টাকা খরচ হয়।